আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কুমড়ার ডোগা মানে কুমড়ার পাতা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করে দেখাবো। আমার বাড়ির পাশে আমি একটু কুমড়া গাছ লাগিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখুন, কুমড়া গাছের সামনে আমি চলে এসেছি। এখান থেকে আমি কিছু কুমড়া পাতা নিয়ে যাব। তো আমি ডগাগুলা নিয়ে নিচ্ছি। কুমড়ার ডগা কে কে খান অবশ্যই জানাবেন। ও বাই the এটা কিন্তু চাল কুমড়ার ডগা, মিষ্টি কুমড়ার ডগা না। অনেকে জানেন চাল কুমড়ার ডগাটা খান না, মিষ্টি কুমড়ার ডগাটা খান, কিন্তু চাল কুমড়ার ডগাও কিন্তু অনেক মজা। একে এখানে কয়ডা ধরেছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কয়ডার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এই তো আমি এখানে কিছু পাতা নিয়ে এসেছি। এবার এগুলো আমি কুচি কুচি করে নেব। এই তো করে এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এটা কিন্তু একটু ডগাগুলো কিন্তু করতে একটু সাবধান, কারণ এটার মধ্যে কাটা কাটা একটা কিছু ভাব আসে যেটা হাতের মধ্যে লাগে, আল লাগে। ধোয়া কমপ্লিট। এবার ইলিশ মাছগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো এখানে আমি কয়েক পিস নিয়েছি আমাদের ফ্যামিলির মানুষ হিসেবে। নুন আর হলুদ দিয়ে আমি ইলিশ মাছগুলো মাখিয়ে নেব। এই তো মাখানো কমপ্লিট। এবার আমি চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি তেলের কড়াই বসিয়ে দিব। বসিয়ে এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। যেহেতু আমি ডায়েটে আছি সেজন্য আমি সব খাবারেই সরিষার তেলটা ইউজ করি। এখন থেকে হয়তো সরিষার তেল দিয়ে রান্নাটাই আপনারা বেশি দেখতে পাবেন। আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আমি খুব লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেব। যখন আমি ইলিশ মাছটা ভাজছিলাম, বিশেষ করুন এত সুন্দর ঘ্রাণ সুবাস আসছিল, মনে হয়েছিল পেটটাই ভরে গেছে। মাছগুলো সবগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার চুলাতে আরও অন্য একটি কড়াই বসিয়ে দিলাম তরকারি রান্না করার জন্য। এখানে আমি মাছ ভাজার তেলটা ইউজ করব, কারণ তেলটার ঘ্রাণ স্মেলটা অনেক সুন্দর সেজন্য। আর এখানে আমি দিয়ে দিব কিছু মেথি, আপনারা এটা স্কিপও করতে পারেন, আমি সুবাসের জন্য দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু নেড়ে নেব। পেঁয়াজগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা একটু নরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব দুই চামচ। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ইলিশ মাছ কম বেশ সবারই পছন্দ, কাটা বেশি কিন্তু ইলিশ মাছের স্বাদ অনেক, আমাদের জাতীয় ইলিশ। এখানে আমি নুন হলুদ মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে নিচ্ছি, ভালোভাবে কষাতে হবে। একটু পানি দিয়ে দিচ্ছি যেহেতু লেগে যাচ্ছে আমার টালার চুলা। যারা গ্যাসের চুলা ইউজ করেন তারা অবশ্যই লো হিটেও কষানোটা কষাবেন।
এবার যে কুমড়া চাল কুমড়া যে পাতাগুলো আনেছি আমি কুচি করে রেখেছি ওগুলা দিয়ে দিব। দিয়ে আমি এটা অনেকক্ষণ কষাবো ভালোভাবে, মাঝারি ধরনের আঁচ দিয়ে আপনারা কষাবেন। ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমার কষা আমি প্রায় পাঁচ মিনিট চাল কুমড়া পাতাগুলোকে কষিয়েছি, নিচে দিয়ে লেগে যাচ্ছিলো তাই আর একটু পানি দিয়েছি। এই তো দেখুন একদম মিহি হয়ে গেছে পাতাগুলা, কষে একদম সুন্দর হয়ে গেছে। এবার ইলিশ মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব এবং দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে দুই মগ পানি অ্যাড করেছি। এটা আমি দশ মিনিটের জন্য রান্না করব, মাঝারি আছে। কার কার ইলিশ মাছ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন এবং নিত্য নতুন কোন রান্নাগুলো আপনারা দেখতে চান আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেশের বাইরে অনেক প্রবাসী বাইরে আছে রান্না জানে না, তারা আমার রান্না দেখে অবশ্যই উপকৃত হবেন। এই তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে ইলিশ মাছ রান্না চাল কুমড়ো পাতা দিয়ে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। অবশ্যই আমার রান্নাগুলো শেয়ার করে আপনারা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।